বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে আজকে একটা হিসাব নিকাশ নিয়ে আসলাম। প্রথমে বলি, ভুল ত্রুটি ক্ষমাযোগ্য, এক কথায় উত্তর শেষ। আসুন ভিডিওটা শুরু করি। আজকে কি একটা স্পিকার, সেটা 15 ইঞ্চি হোক, 12 ইঞ্চি হোক, 10 ইঞ্চি ইত্যাদি যাই হোক, একটা স্পিকারের RMS watt কি, programme watt কি, আর হচ্ছে পিক ওয়াট কি। এখন RMS watt, peak watt, programme watt এগুলা কি আসলে? আসলে এই জিনিসটা বোঝার অনেক কিছু আছে। তো এইটার আপনার এই যে RMS watt, তাই না? এই RMS ওয়াটটা কি, এটা আমাদের প্রথমে ফাইন্ড আউট করতে হবে। কারণ একটা স্পিকারের যে ওয়াট থাকে, একটা RMS watt থাকে, একটা programme watt থাকবে, একটা পিক ওয়াট থাকবে। তার মানে একটা স্পিকার কত ওয়াট লোড নিতে পারে এবং কোনো প্রকার ক্ষতি ছাড়া সাউন্ডের ক্লিয়ারেন্স অনেক সুন্দর থাকে, ওইটা হচ্ছে তার RMS watt. আমি সংক্ষেপে বলতেছি, এটার বৈজ্ঞানিক ভাষায় বা বইয়ের ভাষায় বা আপনার অনেক ভদ্র ভাষায় এটার অনেক ব্যাখ্যা আছে। আমি যেটা হলে আমার সাধারণ ভাই ব্রাদার, সাবস্ক্রাইবার ভাইরা বুঝতে পারবে সেটা। তো বন্ধুরা, সুবিধার জন্য আমি লিখে নিলাম, ঠিক আছে? কারণ শর্ট অল্প সময়ের মধ্যে যত কম সময় অপচয় করে মূল জিনিসটা বোঝা যায়। RMS watt, root mean square watt. তো এই রুট মিন স্কোয়ারকে যদি আমি ব্যাখ্যা করতে যাই ভাই, এর মানে অনেক সময় প্রয়োজনের ব্যাপার। আমি শর্টকাটে আপনাদের বোঝানোর সাথে যেটা বললে সুবিধা হয় সেটাই বলছি। তা আমি এখানে কি লিখেছি, RMS watt long time স্থায়ী, লং টাইম বা স্থায়ী হবে এটা, ঠিক আছে? এটা আমি ব্যাখ্যা করে বোঝাচ্ছি। programme watt খুব কম সময়ের জন্য এই ওয়াটটা দেওয়া যাবে, একটা স্পিকারে দেওয়া যাবে। এবং পিক ওয়াট সামান্য কয়েক সেকেন্ড বা মুহূর্তের জন্য। আচ্ছা, এখন আসুন এই RMS equal to R ধরলাম, programme equal to P ধরলাম, আর এই পিক ইকুয়াল টু পি কে ধরলাম, ঠিক আছে? এটা কি, ধরুন আপনার একটা স্পিকার আছে 500 ওয়াটের। তো এখানে আপনি যদি 500 ওয়াট পাওয়ার সাপ্লাই দেন, পাওয়ার সাপ্লাই মানে পাওয়ার দেন, পাওয়ার দেন কোনো ক্ষতি ছাড়া, খুব কোনো ক্ষতি ছাড়া লং টাইম চলবে, লং টাইম চলবে, ঠিক আছে? আমি জাস্ট আমার মতো লিখে নিলাম, এটা বুঝে নিন। এবার আসুন এই যে আমাদের programme watt, তো programme ওয়াটটা কি, এই পাওয়ার ইকুয়াল টু এখানে মানে ওয়াট ধরলাম ডব্লু, ঠিক আছে? আচ্ছা, এখানে আসুন programme watt, এখানে programme ওয়াটটা সাধারণত RMS পাওয়ারের ডাবল হয়ে থাকে। তো এখানে যদি RMS পাওয়ারের ডাবল যদি ধরি, 2 ইকুয়াল টু 1000 ডাব্লু বা পাওয়ার ধরলেন, তো এইভাবে যদি দেন তাহলে আপনার মোটামুটি চলবে, তবে খুব বেশি সময় বা বেশি কয়েক ঘন্টা হবে না। এটা যদি আপনি 1000 ওয়াট দেন কিছু সময়ের জন্য, কিছু সময়ের জন্য বা কিছু সময়ের জন্য বা অল্প সময়ের জন্য এটা ঠিক থাকবে। আমি পুরোটা লিখলাম না, আপনারা বুঝে নেন, আমি তো বলতেছি। এখন আসুন পিক ওয়াট। তো পিক ওয়াটটা কোনভাবে সাধারণত ধরা হয়? পিক ওয়াটটা সাধারণত মনে করেন যে আপনার একটা এখানে 500 ওয়াট আছে না, তো এই 500কে আপনি 3 বা 4 দিয়ে গুণ দিবেন। ধরুন আমি যদি এটাকে 500 গুণ 3 বা 4 যদি দিই, তাহলে 3 5 1 কত আসবে? 1500 বা 2000 ডাব্লু। তার মানে এইখানে এই 500 ওয়াটের স্পিকারটা যদি আমি 1500 থেকে 2000 মতো ওয়াট প্রডিউস করি, এটা অল্প কয়েক সেকেন্ড বা খুব কম সামান্য কয়েক সেকেন্ডের জন্য বা 20-30 সেকেন্ডের জন্য এটা চলে, এটার থেকে আর কোনো কিছু আশা করা যাবে না। ও ইন্নালিল্লাহ ফার্মাইসে, ওর জন্য নতুন ভাবে কয়েল রিপেয়ারের জন্য প্রস্তুত করতে হবে। আমি জাস্ট বুঝলাম। তার মানে কি, তা পরিশেষে এখান থেকে আমরা কি পেলাম দেখুন, RMS watt equal to ধরলাম 500, programme পাওয়ার বা programme watt ধরলাম, এটা ডাবল ধরলাম। আপনি এখানে ডাবল না ধরে 1.5 ধরতে পারেন, সেটা তো চলবে। এটা কিন্তু এখান থেকে কিছু জিনিস কিন্তু আমি আমার মতো করে অভিজ্ঞতা থেকে বলতেছি। তার মানে আপনি যদি 500 ওয়াটের স্পিকারে আপনি যদি 800 ওয়াটও দেন তাও মোটামুটি চলবে কিছু সময়ের জন্য বা কয়েক আধা ঘন্টার জন্য 20 মিনিটের জন্য, মানে বলতেছি আর কি, চলবে। কিন্তু আপনি যদি এখানে পিক ওয়াট তুলে দেন 1500 2000 ওয়াট যেটা 500 ওয়াটের RMS স্পিকারটা আপনি লোড দেন, না থাকবে সাউন্ড ঠিক, না থাকবে কোনো কিছু, নিজেই তো ঠিক থাকবে না। কিন্তু এখানে যদি আপনি RMS হিসেবে 500 ওয়াট একে সাপ্লাই দেন, আপনার সাউন্ডের ক্লিয়ারিটি, আপনার বেজের কিক, আপনি যে জন্য এটা চালাচ্ছেন, মানে এটা লং টাইম স্থায়ী, সব কিছুই এই 500 ওয়াটের মধ্যে যদি আপনি দেন হতে হবে। এই জন্য স্পিকার কেনার জন্য আমার সবসময়ের জন্য RMS ওয়াটটা দেখতে হবে। আপনি তার থেকে কিছু ওয়াট বেশি অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাবেন। একটা 500 ওয়াটের স্পিকার আপনি 700 ওয়াট দিয়ে বাজাতে পারেন, হাতে রেখে বাজাবেন, কারণ একটা অ্যাম্পলিফায়ারও ফুল সাউন্ডে কিন্তু ফুল আপনার পুরো প্রেশার মানে ক্লিয়ার সাউন্ড দিতে পারে না, সম্ভব না। কারণ মাথায় যে দেখবেন স্কোয়ার ওয়েভে বা সাইন ওয়েভে দিলে আপনার এই সাউন্ডটা ক্র্যাক করে যায় বা ভেঙে যায় বা ই হয়ে যায়, আপনার স্কোয়ার থেকে সরে যায়। তাহলে পরিশেষে আমরা কি বুঝলাম, আমার একটা স্পিকার কিন্তু যদি RMS watt হিসেবে আমি নিই, সেটাকে অল্প সময়ের জন্য 1000 ওয়াট দেওয়া যাবে, কিন্তু লং টাইম এটা চলবে না, নষ্ট হয়ে যাবে। আর programme pick watt যদি এটাকে দেওয়া হয় 3 থেকে 4 গুণ, তাহলে কিন্তু এটা এনি টাইম কিন্তু এটা নষ্ট হয়ে যাবে কোনো কিছু। তাহলে পরিশেষে কি পেলাম, আমরা যে স্পিকারটা থেকে যদি লং টাইম সার্ভিস পেতে চাই, আমরা যদি এটাকে খুব ভালো সাউন্ড, ক্লিয়ার সাউন্ড পেতে চাই, অবশ্যই আমাকে এই RMS equal to 500 W ধরে কাজ করতে হবে।
ঠিক আছে। কিন্তু মনের ভুলিও মাঝে মধ্যে হয়তো আপনার প্রোগ্রামে উঠবে, কিন্তু এটাকে লং টাইম programme পাওয়ার চালানো যাবে না। আর লং টাইম পিক পাওয়ার তো লং টাইম বাদই দিলাম, অল্প সময়ের জন্য টাইমই দিবে না, কারেন্টটা চলে গেল। যাই হোক, তো এই হচ্ছে বিষয়। তো এইভাবে যদি আপনারা স্পিকারের জন্য আপনারা ওয়াট নির্ধারণ করেন, আপনার অ্যাম্পলিফায়ারের ওয়াট নির্ধারণ করেন, আপনার স্পিকারের ওয়াট নির্ধারণ করেন, সেক্ষেত্রে আপনার স্পিকারটি লং টাইম লাস্টিং হবে। আশা করি আমার এই সাধারণ জ্ঞানে যতটুকু বুঝ ছিল আপনাদেরকে জানালাম। আর এই ধরনের এই ভিডিও আপনারা আমাদের চ্যানেলে কম বেশি পেয়ে থাকবেন। তো পরিশেষে যেটা বলতে চাই বন্ধুরা, আপনারা যারা সাউন্ডের ব্যবসা করেন, বাড়িতে বাজান, অন্য কিছু কোথাও সাউন্ড সিস্টেম চালান, যে কোনো স্পিকার, এটা 500 ওয়াট কেনা, আপনি 500-র পরিবর্তে যদি এখানে চান যে আমি 50 দিয়ে করব, তাও করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।